খুব কম খরচে আর খুব সাধারণভাবে একটা দারুণ টেস্টি তেলাপিয়া মাছের ফিস ফ্রাই আজকে তৈরি করব, যা খেতে হবে হিট, কিন্তু বাজেটেও হবে ফিট। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ফিশ ফ্রাইটা তৈরি করার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য জিরা, ধনে, আদা, একটু রসুন, একটা কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা কারি পাতা আমি জল দিয়ে ব্লেন্ডারে ঘুরিয়ে এরকম একটা মশলা তৈরি করে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ, সেটাকে ভালো করে ধুয়ে ছুরি দিয়ে এরকম করে চিড়ে দিয়েছি যাতে করে মশলাটা ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। এরপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে দিয়ে দিলাম এখানে লেবুর রস। লেবুর রসটা দিলে মাছের থেকে যে আষ্টে গন্ধটা আসে সেটা কিন্তু একদম আসবে না। আর যেসব বাচ্চারা মাছ খেতে একদম পছন্দ করে না তাদের কিন্তু তেলাপিয়া মাছের এই রেসিপিটা করে অবশ্যই খাওয়াতে পারেন। এখানে তেল নিয়ে নিয়েছি মাছটা ভাজার জন্য। সাদা তেল আর সর্ষের তেল কিছুটা পরিমাণে দিয়ে মাছগুলো এবার ভেজে নেব। প্রথম দিকে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রাখতে হবে। তারপর যখন মাছগুলোর এক পিঠ হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। এতে করে মাছটা সিদ্ধ হয়ে যাবে কিন্তু মাছটা পুড়বে না। খুব বেশি সময় লাগবে না, পাঁচ থেকে দশ মিনিট মতো এরকমভাবে ভেজে নিলেই হয়ে যাবে। ব্যাস, এই পর্যায়ে নামিয়ে নেব। তো এরপর যেদিন বাড়িতে তেলাপিয়া মাছ আনা হবে সেদিন কিন্তু এই রেসিপিটা অবশ্যই তৈরি করে খাবেন, দেখবেন ভীষণ টেস্টি হয়। তো এই ছিল আজকে তেলাপিয়া মাছের ফিস ফ্রাই recipe. আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।